আমাদের পরিকল্পনা প্রকল্প বাস্তবায়ন ও আইসিটি উইং এর সম্মানিত পরিচালক স্যার ড ফমা মাহবুবুর রহমান স্যারকে আজকের অনুষ্ঠানে কিছু বলে আমাদের এই মতবিনিময় সভার সমাপ্তি ঘোষণা করার জন্য। স্যার।
ধন্যবাদ মাশরুম প্রকল্পের প্রকল্প পরিচালককে এই ধরনের একটি মত বিনিময় সভার আয়োজন করার জন্য। একটু আগে আমি যখন, একটু আগে না, সকালবেলা যখন আসলাম, আমি একটা কথা বলছিলাম যে যখন এই দেশে গোলাপ নিয়ে কোনো কাজ করে নাই কেউ, তখন একটি ফার্ম হয়েছিল উনিশশো ছিয়াশি সালে, গোলাপের খামার, গাজীপুরে, ঢাকা রোজারিয়াম নাম দিয়ে। আমরা তখন দেখতে যেতাম যে গোলাপেরও বাগান হয়, একটা দুটা গাছ হয় বাড়িতে, কিন্তু বাগান কি করে করে, ওই বাগান দিয়ে করবেটা কি? সবাই করছে ইন্ডাস্ট্রি, আর করলো গোলাপের বাগান। তখন উনি বললো যে এই গোলাপের বাগান যখন গোলাপটা যখন কলি থেকে একটু ফুটবে ফুটবে ভাব, তখন ওর উপরে আমি একটা র্যাপিং পেপার দিয়ে ওইটাকে আমি হোটেল সোনারগাঁ আর হোটেল ইন্টারকন্টিনেন্টালে সাপ্লাই দিই। একটা গোলাপ উৎপাদন করতে আমার খরচ পড়ে এক টাকা, আমি হোটেলে বিক্রি করি দুই টাকা। বুঝতে পারছেন? তাহলে আমার ডবল লাভ। এমন কোনো ব্যবসা নাই এক টাকা খরচ করে দুই আরেক টাকা লাভ করা যায়। উনি আমাদেরকে এটা বললেন যে আমি একটা রজনীগন্ধার স্টিক বিক্রি করি পঞ্চাশ পয়সা বা তিরিশ পঁচিশ থেকে পঞ্চাশ পয়সা বিক্রি করি, কিন্তু আমার একটা স্টিক উৎপাদন করতে দশ পয়সা খরচ হয়। এই হইলো ব্যবসা। তো তখন তো গোলাপ যদি সে না জানতো, হোটেল সোনারগাঁ যদি না নিত, তাহলে সে গোলাপ কি গরুও খাইতো না, কারণ গরু গোলাপ খেয়ে অভ্যস্ত না, তাই তো? তো এইটা আগে জানতে হবে যে খায় কোথায়, কোথায় এটার বাজার কোথায়, সেটা জেনে আমাদেরকে এটা করতে হবে। অন্ততপক্ষে খাওয়ার মাশরুমটার চেষ্টা করেন নিজের স্বাস্থ্যের জন্য, যে দিনে যদি পঞ্চাশ একশো গ্রাম মাশরুম খাওয়া যায়, পরিবারের মানুষ খেতে পারে, এটাও একটা মহৌষধ হিসেবে, ঔষধ হিসেবে কাজে লাগলো। যে আমরা যখন কোনো একটা কিছু ধরি, ছাড়তে জানি না, আর ছাড়লে আবার ধরানো বাড়ি মুশকিল। উদাহরণটা হলো এই, এই দেশে যখন খাদ্যের ঘাটতি শুরু হলো উনিশশো ছেষট্টি সাল থেকে আমরা শুরু করলাম কি কাজ, সার দেওয়া, ইরি ধান, আপনারা জানেন ইরি, এখন কোনো ইরি ধান নাই। খাটো জাত মানে বলে ইরি জাত, বউ কিরকম বা ইরি জাতের বউ, মানে ছোট খাটো আর কি। গ্রাম দেশে এরকম বলতা, আগে তো ধান অনেক বড় উঁচু হতো না, তো ইরি জাতের বউ মানে খাটো বউ। তো ইরি জাত মানে খাটো, বেশি ফলন, এবং সার লাগবে, বিষ লাগবে। এই সার, বিষ, পানি এবং জাত ভালো, তাহলে ফলন ভালো হবে, এটা ছিল আমাদের কথা। এই জন্য আমাদের উনিশশো ছেষট্টি সাল থেকে আমরা শুরু করেছিলাম এই কাজ। তখন আমাদের মুসলিম সমাজ, বিশেষ করে মুসলিম সমাজ, মুসলমানের সমাজ বলতো এই বেটা নাস্তিক, ও ক্ষুধার আগে হাঁটে, খেতে পানি দেয়, তারপরে ধান লাগায়, আবার সার দেয়।
মুখ দিয়েছেন যিনি, আহার দিবেন তিনি। বৃষ্টি হবে, ওই ক্ষেতে ধান বুনিয়ে দিব, হবে, খাবো, এটা ছিল আমাদের কনসেপ্ট, ঠিক আছে? কিন্তু সার দিতে আসছো কেন? তুমি আল্লাহরে বিশ্বাস করো না? ফসল তো দিবে আল্লাহ, তুমি আবার সার দিবা কেন?
সামনে থেকে আসো, ভয়
তো সেই জন্য আমাদের যারা কর্মী ছিল, অফিসাররা ছিল, তারা রাতে গোপনে সার দিত। কারণ সরকারের উপর, সরকার থেকে প্রেশার দেওয়া আছে যে তোমাকে পনেরো বস্তা সার দিলাম, বিক্রি করতে হবে। তখন সে কি করবে, গোপনে মানুষের ক্ষেতে ছিটাই দিয়ে চলে আসতো রাতে লেবার নিয়ে। তো পরের দিন পরে যখন ধান কাটতে যাইতো বা ধান খেতে যাইতো, দুই তিন দিন পরে গিয়ে দেখতে আরে এত সুন্দর ফসল, কারণটা কি, ভালো ফসল। তখন আমার সেই অফিসার বা কর্মী গিয়ে বলতো, আমি রাতের বেলা সার দিয়ে আসছিলাম, এই জন্যই ফলন। তখন কৃষক আরে আর তো লাভ, এখানে আর ক্ষুধার ভয় করলে তো হবে না, লাভ তো আমার দরকার। তখন সে ওই যে সার দেওয়া শিখে গেল। আমি যখন বলি যে কেজি শতাংশে এক কেজি দিবেন, তখন সে শতাংশে দেড় কেজি মারে, বলে বেশি দিলেই তো বেশি হয়। কিন্তু অর্থনীতিটা সে হিসাব করে না যে কত ইনভেস্ট করে কত রিটার্ন আসে, করে না। আবার মাটি যে নষ্ট হচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, এটা সে চিন্তা করে না। আমরা তখন প্রথম পরিবেশ নিয়ে মাটি নিয়ে চিন্তা করিনি, আমাদের তখন ছিল যে খালি ফসল বাড়াইতে হবে, কারণ মানুষ না খেয়ে মরছে, চুয়াত্তরে দুর্ভিক্ষ, এসব থেকে আমরা বাঁচার জন্য এই কাজটা করেছি। কিন্তু এখন আমরা বলছি যে ভাই আপনারা যথেষ্ট সার দিয়েন না, কীটনাশক দিয়েন না, কিন্তু আপনারা এটা মানছেন না, আপনারা মানেন না। এখন এখন সারের জন্য আমরা মার খাই, সার দিতে পারি না বলে। হ্যাঁ, এখন আমাদেরকে মারে, বলে তখন শিখিয়েছি, এখন তোমরা দেও না কেন? চা খাওয়া শিখেছেন। আগে আমার বাড়ির সামনে, আমি ছোটকালে দেখেছি, আমার স্বাধীনতার পরে আমি দেখেছি আমার বাড়ির সামনে এরকম বড় হাঁড়িতে, রাস্তার পাশে বাড়ি, ওই হাঁড়ির মধ্যে চা জাল করতো, দুধ চিনি দিয়ে চা খাওয়াইতো মানুষকে ডেকে ডেকে।
সার্টিফিকেটের ইয়ের মধ্যে তোমাদের নাম লিখেছ? এই দুজনেরটা লিখে দাও, দুজনের।
চা খাইতো না, বলে এই তিতা জিনিস, তিতা চা কেউ খায় নাকি, এই জন্য চিনি দেয়। পৃথিবীতে কিন্তু চিনি দিয়ে দুধ দিয়ে চা মানুষ খায় না।
আর দুইটা সার্টিফিকেট।
এই বাঙালি যেহেতু মিষ্টি তেঁতুল খাবে, বলে মিষ্টি তেঁতুল। হ্যাঁ, গুণাগুণটা কি, যে এটা মিষ্টি আছে, যে কোনো জিনিস বড়ই খাচ্ছে, পেয়ারা খাচ্ছে, মিষ্টি আছে ভালো, এটা হলো গুণের বিচারের একমাত্র ইয়ে হলো মিষ্টি, মিষ্টতা। তো সেই জন্য করলো কি, চায়ের মধ্যে চিনি দিয়ে দুধ দিয়ে বাঙালিরা খাওয়ানো শেখানো হলো। যে লোক এক কাপ চাও খেত না, এখন সেই জরাজীর্ণ কৃষক রাস্তার পাশে বসে চা খায় আর বলে কি বিশ তিরিশ কাপ চা না খেলে আমার ঘুমই হয় না। আমরা যেটা শিখেছি, কিন্তু আমরা এখন বলছি যে না বাবা, চা তো খাওয়া যাবে না, চা এত খেলে ক্ষতি, দুই তিনবারের বেশি খাওয়া ঠিক না, রাতে তো খাওয়াই যাবে না, তাহলে ঘুম নষ্ট হবে। আর তার নাকি ঘুম, চা না খেলে ঘুমই হয়, পায়খানা ক্লিয়ার হয় না।
এই আমরা যেটা শিখে গেছি আর কি। তো যাই হোক, আমরা যেটা শিখবো, দিন চেঞ্জ হয়ে গেছে, এখন ইউটিউবে শেখা যাবে না, ভাইরাল জিনিস শেখা যাবে না, হ্যাঁ ভাইরাল ওই জিনিস নেওয়া যাবে না, যাচাই বাছাই করে তারপরে একটা জিনিস নিতে হবে। সেই জন্য আমাদের এই মত বিনিময়, যারা সাকসেস হয়েছে তাদের সাথে শুনেন, আরো শুনেন যে আমাদের এইসব কাজ করা ছাড়া আমাদের কিন্তু আর বাঁচার কোনো জায়গা নাই। আমাদের এগুলো করতে হবে, এই বুদ্ধি করেই চলতে হবে। কারণ ওই যে আগেই বললাম একটা কথা, জমি আর খালি নাই, জমি আর খালি নাই, কিন্তু এইটার কাজ করার জন্য প্রচুর জমি আমাদের রয়ে গেছে, কারণ এতে কোনো জমিই লাগে না। আর কথা বলা হচ্ছে না, আপনারা শুনলেন আমার কথা, আহ দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন, তাহলে আমরা যেন মান সম্মানের সাথে এই একটা উদ্যোগ নিয়েছি, উদ্যোগটা যেন সাকসেসফুল হয়। আমরা চাই আপনারা আমাদের কথা স্বীকার না করেন যে আমরা নিজেরাই হয়ে গেছি। মাশরুমের কাকন কেউ চেনার দরকার নাই, আমাদের কাউকে চেনার দরকার নাই। আপনি নিজে নিজে একটা পরিচিতি তুলে ধরেন যে এখানে মাশরুমের এই পেজে গেলেই মাশরুম মাশরুম মাশরুম। ইন্ডিয়া যে কোনো জায়গায় সার্চ দিবেন খালি ইন্ডিয়ার কথা আসবে, চার্চ বলেন ইয়ে বলেন সব কিছু দেখবেন ইন্ডিয়ান ভাষায় আসবে, বাংলা ভাষায় তেমন একটা পাওয়া যায় না। আপনারা এই পেজ সৃষ্টি করেন, হ্যাঁ দেখি, এই আশায় থাকলাম। আজান দিয়ে দিচ্ছে, আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।